সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে দেখাবো আমাদের এদিকে শিমুলের মূল। বন্ধুরা, এটা আমি এখন তুলবো। এগুলোকে তোলা না খুব খুবই মুশকিল। এই যে আমি এটাকে তুলেছি বন্ধুরা, এই দেখো এগুলো তো, এই দেখো বন্ধুরা কত বড় সত্য শিমুল গাছে না অনেক বড় বড় মূল। এটা খেলে অনেক শক্তি হয়। এটা ঔষধি গাছ। আর এটা আমি ছিলে খেয়ে দেখাচ্ছি। এটাকে কাঁচাই খাওয়া লাগে। বন্ধুরা, এটা আমি এখন ছিলেছি, এটা আমি খেয়ে খাবো। এটাকে কাঁচাই খাওয়া লাগে, খুব সুস্বাদু খেতে। হুম, খুব সুস্বাদু খেতে। বন্ধুরা, এগুলো কাঁচা খাওয়া লাগে, আর কাঁচা খেতেই খুব সুস্বাদু। আমাদের দেখানোর জন্য আমি অল্প একটু খেয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি এটুকুই ছিল। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।